এই পর্বে তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের 16 অধ্যায় অনুশীলনী 16.2 এর 3 নাম্বার এবং 4 নাম্বার মোট দুইটি অঙ্ক খুব সুন্দরভাবে সমাধান করাবো। তো দেখো, উদ্দীপকটা হচ্ছে একটি বাগানের দৈর্ঘ্য 40 মিটার এবং প্রস্থ 30 মিটার। বাগানের ভিতরে সমান পাড় বিশিষ্ট একটি পুকুর আছে। পুকুরের ক্ষেত্রফল বাগানের ক্ষেত্রফলের হাফ অংশ হলে পুকুরের দৈর্ঘ্য ও প্রস্থ বের করতে হবে। কি বের করতে হবে? পুকুরের দৈর্ঘ্য ও প্রস্থ। যেহেতু প্রথমত একটা বাগানের কথা উল্লেখ আছে, মনে করো আমি একটা বাগান দিলাম, এটা হচ্ছে একটা আয়তকার বাগান এবং এই বাগানের দৈর্ঘ্য হচ্ছে 40 মিটার আর প্রস্থ হচ্ছে 30 মিটার। ওকে, তাহলে বাগানের দৈর্ঘ্য এবং প্রস্থ দেওয়া আছে। এবং আরেকটা কথা বলা হচ্ছে বাগানের ভিতরে সমান পাড় বিশিষ্ট একটি পুকুর আছে, মানে এই বাগানের ভিতরে একটা পুকুর আছে তবে সমান পাড় বিশিষ্ট। এই পাশে যতটুকু সেন্টিমিটার বা মিটার হবে, এই পাশে তত মিটারই হবে, এই পাশে তত মিটার, উভয় পাশে তত মিটার হবে। তো যেহেতু সমান পাড় বিশিষ্ট একটা পুকুর আছে, তো আমি একটা পুকুর এঁকে নিচ্ছি। তো এটা হচ্ছে আমাদের পুকুর, এটা হচ্ছে আমাদের পুকুর। এখন সমান পাড় বিশিষ্ট যে পুকুরটাতে আছে, পুকুরের কিন্তু কত, মানে কতটুকু বিস্তার, মানে এই যে পাড়টা আছে পাড়টা কত সেন্টিমিটার, এটা কিন্তু দেওয়া নাই। ওকে, এখন প্রশ্ন বলছে পুকুরের ক্ষেত্রফল বাগানের ক্ষেত্রফলের হাফ অংশ হলে, এই কথাটার মানে কি, পুকুরের ক্ষেত্রফল হবে বাগানের যে ক্ষেত্রফলটা আছে তার অর্ধেক। তার মানে এই জিনিসটা দ্বারা আমরা বুঝতে পারছি যে পুকুরের ক্ষেত্রফলটা হবে বাগানের ক্ষেত্রফলের অর্ধেক অংশ। তো বাগানের ক্ষেত্রফলটা আমাকে অবশ্যই আগে বের করতে হবে, তাই না? তো সর্বপ্রথম বাগানের দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে, আমরা বাগানের দৈর্ঘ্য প্রস্থ দিয়ে একটি ক্ষেত্রফল বের করবো। সেই জন্য লিখবো সমাধান দেওয়া আছে বাগানের দৈর্ঘ্য 40 মিটার এবং প্রস্থ 30 মিটার। শিক্ষার্থীরা, বাগানের দৈর্ঘ্য 40 মিটার এবং প্রস্থ হচ্ছে 30 মিটার। এখন চলো বাগানের ক্ষেত্রফল বের করবো, সেই জন্য লিখবো অতএব বাগানের ক্ষেত্রফল সমান, আমরা জানি বাগানটা যেহেতু একটা আয়তাকার, দৈর্ঘ্য বড় প্রস্থ ছোট, সেই জন্য এটা হচ্ছে আয়তাকার। তো আমি যেহেতু বাগানের ক্ষেত্রফল বের করবো সেই জন্য আয়তাকার ক্ষেত্রে সূত্রটা লিখতে হবে। আর এটা সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য গুণ প্রস্থ। আর ক্ষেত্র কিন্তু সবসময় কিন্তু বর্গ একক হয়, কি হয়? বর্গ একক, সেজন্য লিখবো বর্গ একক। এখন মানটা বসাই দিই, সমান দৈর্ঘ্য হচ্ছে 40 ইন্টু প্রস্থ হচ্ছে 30, যেহেতু বর্গ সেজন্য লিখবো বর্গ, আর একক মানে কি এগুলো মিটারে আছে সেই জন্য লিখবো মিটার। তার মানে প্রশ্নে আমাদের যা যা বলছে আমরা তাই বের করতেছি। বলছে পুকুরের ক্ষেত্রফল হবে বাগানের ক্ষেত্রফলের অর্ধেক অংশ হবে। ওকে, এখন বলছে পুকুরের দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করতে হবে, তাই না? আমরা এখন পুকুরের দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করবো, ভালো কথা। এখন বলছে যে বাগানের ভিতরে সমান পাড় বিশিষ্ট একটি পুকুর আছে, এই যে পুকুর আছে এদিকে যতটুকু সমান চতুর্দিকে মানে ততটুকু সমান। এখন এই যে পুকুরে যে আছে পুকুরের সমান পাড় বিশিষ্ট একটা পুকুর আছে, পুকুরের ক্ষেত্রফল বাগানের ক্ষেত্রফল এত অংশ হলে পুকুরের দৈর্ঘ্য প্রস্থ বের করতে হবে। তো চলো আমরা পুকুরের দৈর্ঘ্য প্রস্থটা আগে বের করি। তার আগে আমরা লিখে দিব যে ভিতরে যে পুকুরটা আছে সমান পাড় বিশিষ্ট, এই পুকুরের কিন্তু বিস্তারটা দেওয়া নাই, মানে এই পাশে কত সেমি, এই পাশে কত সেমি, মানে পাড়টা এদিকে কত সেমি, এদিকে কত সেমি পাড়টা, এগুলো কিন্তু দেওয়া নাই। সেই জন্য মনে মনে ধরে নিব, লিখবো মনে করি পাড়ের বিস্তার x metre. শিক্ষার্থীরা মনে করি পাড়ের বিস্তার x metre, যেহেতু পুকুরের দৈর্ঘ্য প্রস্থ বের করতে হবে সেই জন্য লিখবো অতএব পুকুরের দৈর্ঘ্য কি হবে, যেহেতু বাগানের ভিতরে মানে পুকুরটা আছে সেজন্য পুকুরের যে দৈর্ঘ্যটা আছে এটা হচ্ছে পুকুরের দৈর্ঘ্য, এটা হচ্ছে পুকুরের কি প্রস্থ। এখন পুকুরের দৈর্ঘ্যটা কিভাবে হবে, আমাদের যে মূল যে দৈর্ঘ্য ছিল বাগানের, এই বাগানের দৈর্ঘ্য থেকে এই যে বিস্তারটা আছে কতটুকু, মানে এখানে চৌড়া মানে কতটুকু জায়গা আছে, এই জায়গায় আমরা এক্স ধরছি বিস্তার। তার মানে আমাদের এই পুকুরের যদি দৈর্ঘ্য বের করতে হয় আগে বাগানের ক্ষেত্রফল থেকে আমাদের যে বিস্তার আছে বিস্তারটা বিয়োগ দিলে কিন্তু মানে এই জায়গাটা বিয়োগ দিলে কিন্তু আমরা এখানে চলে আসবো। এই আমাদের যে দৈর্ঘ্যটা আছে বাগানের দৈর্ঘ্য, এই দৈর্ঘ্য থেকে যদি আমরা এই জায়গাটা বিয়োগ দিয়ে দিই তাহলে কিন্তু আমরা এই বাগানের দৈর্ঘ্য মানে পুকুরের দৈর্ঘ্যের কাছে কিন্তু চলে আসবো। সেই জন্য আমরা এই বিস্তারটা বাদ দিতে হবে। এদিকে বিস্তার হচ্ছে এক্স, এই পাশে বিস্তার হচ্ছে এক্স, দুই দিকের মধ্যে দৈর্ঘ্য বিস্তার কত 2x, লিখবো 2x metre. এটা কিন্তু বিয়োগ করা যায় না। এখন লিখবো পুকুরের দৈর্ঘ্য, পুকুরের প্রস্থ হবে আমাদের প্রথমত বাগানের যে প্রস্থ আছে 30, এই প্রস্থ থেকে যদি আমরা যে সমান পাড় বিশিষ্ট একটি পুকুর আছে বিস্তারটা এদিকে বিস্তার হচ্ছে এক্স, এই পাশে বিস্তার, আমরা বিস্তারকে কিন্তু এক্স ধরছি, তাহলে আমরা এখানে এক্স লিখা দিই। তো এই প্রস্থের এই পাশে বিস্তার এক্স, এই পাশে বিস্তার এক্স, তার মানে কয়টা এক্স 2x, তাহলে 2x বিয়োগ দিতে হবে মিটার। এখন এই জায়গার মধ্যে উল্লেখ করে বলে দিচ্ছে যে পুকুরের ক্ষেত্রফল বাগানের ক্ষেত্রফলের অর্ধেক অংশ, তাই না? তো এখন আমরা পুকুরের ক্ষেত্রফলটা বের করব। অতএব পুকুরের ক্ষেত্রফল সমান পুকুরের ক্ষেত্রফলের সূত্র কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। যেহেতু সূত্র আমি একবার লিখছি, দ্বিতীয়বার আর সূত্র লিখতে হবে না, শুধু দৈর্ঘ্যের জায়গায় দৈর্ঘ্যের মান বসাবো। পুকুরের দৈর্ঘ্য কত আছে? 40 বিয়োগ 2x, মধ্যেখানে সূত্রের মধ্যে গুণ আছে, তো ব্রেকেট দিলে কিন্তু গুণ বোঝায়। আবার প্রস্থ হচ্ছে 30 মাইনাস 30 মাইনাস 2x। এখন দেখো আমরা এটা গুণ করে দিই। এখন এই ব্র্যাকেটের সাথে এই ব্র্যাকেট গুণ করতে হবে। 40 দ্বারা প্রথম এই দুইটাকে গুণ করব। 40 দ্বারা যদি 30কে গুণ করি 1200 হবে। আবার 40 দ্বারা কাকে গুণ করব? মাইনাস 2x কে। তো এগুলা লক্ষ্য রাখবা, যার যারটা তুমি যার সাথে যার গুণ করবা তার সামনে চিহ্নগুলা কি আছে। 40-এর আগে আছে প্লাস, 2x এর আগে আছে মাইনাস, প্লাসে মাইনাসে কি হবে? মাইনাস হবে। এখন 40 দ্বারা যদি তুমি 2x কে গুণ দাও তাহলে কি হবে? 80x হবে। লিখলাম 80x। তারপরে 40 দ্বারা কিন্তু এই দুইটাকে গুণ করা শেষ। এখন যে 2x আছে মাইনাসের, এইটা দিয়ে এই দুইটাকে গুণ করব। তো আগে গুণ করার আগে মানে মাইনাস 2x আর 30-এ গুণ করব, তার আগে দেখবো তার সাথে চিহ্নগুলা কি আছে। এটার আগে আছে মাইনাস, 30-এর আগে আছে প্লাস, প্লাসে মাইনাসে কি হবে? মাইনাস হবে। এবং 2x এর সাথে যদি তুমি 30 গুণ করো তাহলে 60x হবে। আবার 2x দ্বারা কিন্তু এইবার এখানে মাইনাস 2x এর সাথে গুণ, তাহলে এটার সামনে আছে মাইনাস, এটার সামনে আছে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস 2x, 2x এ গুণ করলে কি হবে? 4x square হবে। এখন আমরা পাওয়ারটা সামনে নিয়ে আসবো। দেখো আগে লিখবো প্লাসের 4x square, তারপর লিখবো অক্ষরগুলা মাইনাসের 80টা এক্স মাইনাসের 60টা এক্স, তাহলে মাইনাসের কয়টা এক্স হবে? 140টা হবে। লিখবো মাইনাস 140 এক্স, আর সংখ্যার কত আছে? 1200। তো দেখলাম 1200। এখন এটাকে আর কিছুই করা যায় না, চার কমন যায় প্রত্যেকটার থেকে, আমরা পরে কমন নিব আর প্রশ্ন মতো লেখা। তো এটাই হচ্ছে আমাদের কি পুকুরের ক্ষেত্রফল। এখন আমি চিত্রটা মুছে দিব, যেহেতু আমাদের জায়গা নেই, তোমরা চিত্রটা খাতার মধ্যে লেখা নিও। হ্যাঁ, আমি চিত্রটা মুছে দিচ্ছি। লিখবো প্রশ্ন মতে, প্রশ্ন মতে পুকুরের ক্ষেত্রফল হবে, পুকুরের ক্ষেত্রফল হবে বাগানের ক্ষেত্রফলের হাফ অংশের সমান হবে। তো পুকুরের ক্ষেত্রফল আমরা এইটা পাইছি, এইটা পাইছি, আমরা লিখি কি পাইছি? 4x square minus 140x plus আর 1200 সমান। তো পুকুরের ক্ষেত্রফলটা কি হবে? বাগানের অর্ধেক, বাগানের ক্ষেত্রফলের অর্ধেক অংশ। তো বাগানের ক্ষেত্রফল আমরা কত পেয়েছিলাম?
আচ্ছা আমি দেখো এই জায়গার মধ্যে গুণ করিনি, গুণটা কোথায় করি, এই জায়গার মধ্যে লিখে দিই। তো 3 4 কত হয় 12, লিখলাম 12, শূন্য কয়টা দুইটা, লিখলাম শূন্য দুইটা, এটা হচ্ছে বর্গ মিটার। ওকে, আমি কিন্তু লিখছি না। আচ্ছা 40 দ্বারা যদি 30কে গুণ করি তাহলে কি আসবে, 1200 বর্গ মিটার আসবে। তো বলছে পুকুরের ক্ষেত্রফলের সমান হবে, পুকুরের ক্ষেত্রফলটা লিখলাম বাগানের ক্ষেত্রফলের অর্ধেক অংশ। তো বাগানের ক্ষেত্রফল হচ্ছে 1200, 1200, 1200-র কত অংশ হবে, হাফ অংশ। তো আমরা লিখবো হাফ অংশ, গুণ দিয়ে আমরা হাফ অংশ দিয়ে দিব। ওকে, তো এখান থেকে যদি আমরা এটাকে কাটাকুটি করি তাহলে কতবার যায়, 600 বার যায়। কতবার যায়, 600 বার। এখন লক্ষ্য রাখো আমরা এটা মিডল টার্ম করতে হবে, 4x square minus 140x plus 1200, 600 আছে, প্লাস এই পাশে কি হবে মাইনাস, যেহেতু এই পাশেরটা ওই পাশে নিলাম তাহলে এই পাশে থাকবে কি 0 থাকবে। এখন চলো 1200 থেকে 600 কি করতে হবে, বিয়োগ করতে হবে। 4x square minus 1040x plus এর কত থাকবে, আরো 600 থাকবে, সমান হচ্ছে কি 0। এখন প্রত্যেকটাকে 4 দ্বারা ভাগ করা যায়, সেজন্য আমরা বলতে পারি 4 কমন যায়, 4 এ 4 এ কাটা থাকবে কি এক্স স্কয়ার মাইনাস, আর এখানে 140-এর মধ্যে 4 কয়বার যায় দেখি, তো লিখবো 35, সাথে কিন্তু এক্স আছে, 35x plus 600-র মধ্যে কয়বার যায় 4, 600-র মধ্যে 4 যায়, 600 ভাগ 4 150। তো লিখবো 150 সমান হচ্ছে কি 0। এখন 4 আছে গুণ, যদি সমানের এই পাশে পাঠাই তাহলে কি হবে, ভাগ হবে। তো 4 দ্বারা তুমি শূন্য ভাগ করো তাহলে শূন্যই হবে, ডাইরেক্ট আমরা ভাগ করে দিব। আর থাকবে কি এখানে x square minus 35x plus 150 সমান কি হবে, 0 হবে। এখন দেখো কিভাবে মিডল টার্মটা করতে হয়। এখানে আমরা মধ্যে যে মাইনাস 35x আছে এটাকে আমরা এমনভাবে ভেঙে লিখবো যেন প্লাস অথবা মাইনাস করলে 35x হয় এবং গুণ করলে ওই দুইটা সংখ্যাকে গুণ করলে প্রথমটা এবং শেষেরটার গুণফলের সমান হয়। তো প্রথমটা শেষেরটা আমরা গুণ করি, এটার সাথে সহগ মনে মান আছে 1, 1কে 150 দ্বারা গুণ করলে কি হবে, 150ই হবে। তো এটাকে আমরা একটু রাফ করি। ওকে, 150 আমি লিখি, তো লিখলাম 150, 2 দ্বারা ভাগ করলে আসবে 75, আবার কিন্তু 2 দ্বারা না 3 দ্বারা ভাগ করা যায় তাহলে কত আসবে 25, আবার কিন্তু 5 দ্বারা ভাগ করা যায় তাহলে কি হবে 5 হবে।
তো এখান থেকে আমরা 2 3 5 5 থেকে আমরা এমন দুইটি সংখ্যা আমরা নিব যেন হিসাব করলে 35 এক্স হয়, প্লাস মাইনাস করলে প্রথম রাশি সেটা গুণফলের সমান হয়। তো আমরা যদি এখানে 10 দুগুণে কত হয়, 5 দুগুণে 10, 3 দশে কত হয় 30, মানে 3 দুগুণে 6 5 6 30 হয়। আর এখানে কত আছে 5 আছে। এখন 30 আর 5 যদি আমরা হিসাব করি কত হবে 35, আবার 30 আর 5 গুণ করলে প্রথম রাশি সেটার গুণফলের সমান হয়, মানে 150 হয়। তো এখন কিভাবে লিখবে, বা এক্স স্কোয়ার জায়গায় এক্স স্কোয়ার মাইনাসের জায়গায় মাইনাস, এই 35 এক্স এর পরিবর্তে কিন্তু আমরা এই দুইটা সংখ্যা বের করলাম, 30 লিখবো আগে, আগে বড়টা আগে লিখতে হয়, যেহেতু এক্স লাগানো আছে তার মানে 30 এক্স হবে। লিখলাম 30 এক্স প্লাস এ মাইনাস এ মাইনাস, তারপর লিখবো 5 এক্স, তো লিখবো 5 এক্স আর প্লাস হিসাবে কত আছে 150, লিখলাম 150 সমান হচ্ছে 0। বা আমরা এই প্রথম দুটোর থেকে কি কমন নিতে পারি, এক্স কমন নিতে পারি। তো এক্স কমন নিলে আবার এই দুইটাকে এক্স দ্বারা ভাগ করতে হবে, এক্স এক্স স্কয়ারকে কাটলে আরেকটা এক্স থাকবে মাইনাস, এবং এক্স দ্বারা 30 এক্স কে ভাগ করলে এক্স এক্স এ কাটা থাকবে হচ্ছে 30, লিখলাম 30 প্লাস না মাইনাস আছে সামনে দিলাম মাইনাস। এখন এই দুইটার থেকে কি কমন যায়, এই দুইটা থেকে কমন যাবে হচ্ছে এক্স আছে এক্স নাই, 5 আর 150 কে কিন্তু 5 দ্বারা মানে কমন নেওয়া যায়, আমরা 5 কমন নিলাম, 5 এ 5 এ কাটা থাকবে হচ্ছে এক্স প্লাস এ মাইনাস এ মাইনাস, আর 150-এর মধ্যে 5 কতবার যায় 30 বার যায়, সমান হচ্ছে 0। এখন মিডল টার্মটা আমরা হচ্ছে কিনা আমি বুঝবো কিভাবে, দুইটা ব্র্যাকেট সেম সেম হবে, তো দেখো সেম কিন্তু হয়েছে, দুইটার থেকে আমরা একটা লিখবো এক্স মাইনাস 30 ইন্টু ব্র্যাকেট ছাড়া কি আছে এক্স মাইনাস 5 সমান 0 হয়, 0 হয়। এখন বাকিটুকু কোথায় লিখবো, আচ্ছা এখন বাকিটুকু লেখার আগে আমি আবার প্রথম থেকে বলে দিই, এই জায়গাটুকু আমি মুছে দিব। তো দেখো প্রথম লিখবো দেওয়া আছে বাগানের দৈর্ঘ্য এত প্রস্থ এত, বাগানের ক্ষেত্রফলটা বের করে নিব। আর যেহেতু বলছে ভিতরে সমান পার বিশিষ্ট একটি কি আছে পুকুর আছে, কি আছে পুকুর আছে, আমরা পুকুর দিছিলাম কিন্তু পুকুরের পাড়ের বিস্তার কত দেওয়া নাই, সেজন্য মনে মনে আমরা বিস্তার ধরছি কি এক্স মিটার। তাহলে পুকুরের দৈর্ঘ্য কত হবে, বাগানের যে দৈর্ঘ্য ছিল তার থেকে পুকুরের যে বিস্তার ছিল দুই দিকে দৈর্ঘ্য এক্স এক্স মানে 2x বিয়োগ করতে হবে, তেমনি ভাবে প্রস্থের ক্ষেত্রে 2x বিয়োগ করতে হবে এবং দৈর্ঘ্য প্রস্থ দিয়ে পুকুরের ক্ষেত্রফল বের করতে হবে। এইটা আসলো ক্ষেত্রফল। এখন এই ক্ষেত্রফলটা মানে পুকুরের ক্ষেত্রফল সমান হবে বাগানের ক্ষেত্রফলের অর্ধেক অংশ, তো বাগানের ক্ষেত্রফল 1200 আর হচ্ছে অর্ধেক। তো তারপরে ক্যালকুলেশনটা করে কিভাবে আসছে এটা আশা করি তোমরা বুঝতে পারছো। আমি এখন এই জায়গাটুকু মুছে দিচ্ছি। তো সবাই লক্ষ্য রাখি, তার মানে হয়, তার মানে এই ব্র্যাকেট সমান 0, এই ব্র্যাকেট সমান 0, মানে x মাইনাস 30 সমান আমরা 0 লিখবো, বা x মাইনাস 30 সমান 0, অথবা অথবা আরেকটা কি আছে x minus 5 সমান 0, তাহলে লিখবো x minus 5 সমান 0। চলো এখান থেকে আমরা এক্স এর মান বের করি, x সমান মাইনাসের 30, এই পাশে হবে প্লাসের 30, অতএব এখানে এটা গ্রহণযোগ্য নয়, লিখবো ইহা গ্রহণযোগ্য নয়। এখন তোমরা বলবো স্যার এটা তো মাইনাসের না, তাহলে গ্রহণযোগ্য নয় কেন? তাহলে আমি একটু পরে বলবো, আমি আগে লিখি ইহা গ্রহণযোগ্য নয়। এই পাশে লক্ষ্য রাখো, বা x সমান মাইনাসের 5, এই পাশে আনলে হবে প্লাসের 5, তার মানে আমাদের এক্স এর মানটা আসলো কত, 5 মিটার আসলো। এখন তোমাদেরকে আমি বলি এইটা কেন গ্রহণযোগ্য নয়। তো এক্স মানে কি ছিল, ফারের বিস্তার ছিল। আর মনে রাখবা দৈর্ঘ্য প্রস্থের চাইতে ফারের বিস্তারটা সবসময় ছোট হবে। দেখা যাচ্ছে এখানে এক্স এর মান 30 আসলো, 30 কিন্তু পুকুরের প্রস্থ কিন্তু না বাগানের প্রস্থ, বাগানের প্রস্থ দৈর্ঘ্যের চাইতে কিন্তু ছোট হবে সবসময় বিস্তার, সেই জন্য এখানে 30 মিটার হবে না, কত মিটার হবে, 5 মিটার। তো যেহেতু আমরা বিস্তার পেয়ে গেছি, এখন এই এক্স এর মানটা যদি আমি এক্স এর জায়গায় বসাই দিই, এক্স এর জায়গায় বসাই দিই, তাহলে কিন্তু পুকুরের দৈর্ঘ্য প্রস্থ বের হয়ে আসবে। আমি লিখবো অতএব পুকুরের দৈর্ঘ্য, পুকুরের দৈর্ঘ্য কি ছিল, 40 বিয়োগ 2x, তো লিখবো 40 বিয়োগ 2x এর মধ্যে এখানে গুণ আছে, এক্স এর জায়গায় এক্স এর মান বসাবো 5। এখন দেখো 5 দুগুণে কত হয় 10, 40 থেকে 10 গেলে কত হবে 30 মিটার, তাহলে লিখবো 30 মিটার। তাহলে লিখবো অতএব পুকুরের প্রস্থ, পুকুরের প্রস্থ কি ছিল 30 থেকে 2x বিয়োগ করতে হবে, তাহলে লিখবো 30 বিয়োগ 2 ইন্টু এক্স এর জায়গায় এক্স এর মান 5 বসাবো। এখন যদি আমরা 30 থেকে যদি দেখো সবাই আর 5 দুগুণে 10, 30 থেকে 10 গেলে কত হবে 20 মিটার হবে। আমাদের প্রশ্নের মধ্যে কিন্তু বলছে কিন্তু পুকুরের দৈর্ঘ্য প্রস্থ বের করতে হবে, তো আমরা কিন্তু পুকুরের দৈর্ঘ্য প্রস্থ কিন্তু বের করে নিলাম। এখন আমরা লিখবো অতএব পুকুরের দৈর্ঘ্য এত মিটার এবং প্রস্থ এত মিটার, আর এটাই হচ্ছে কি আমাদের অ্যান্সার। তো শিক্ষার্থীরা আশা করি 3 নম্বর প্রশ্নটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো, সৃজনশীলের জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট।